বা একটু আগে আবার আমরা ফিরোজা আই হসপিটালের পক্ষ থেকে আমরা আপনাদের সামনে এসেছি। আমরা বা কিছুক্ষণ আগে বা 1 ঘন্টা বা আগে আমরা একটা লাইভ সার্জারি চোখের ফ্যাকো অপারেশনের সম্পন্ন করেছি। আপনারা দেখেছেন, আমরা অপারেশনের আগেও ওনাকে পরে দেখিয়েছি ওনাকে এবং ওনার দৃষ্টিশক্তি। শাহিনা আফরোজ, ওনার বয়স 48। উনি এই 1 ফিট দূর থেকেও উনি দেখতে পারতেন না, উনি হাত নাড়াচাড়াটা কোনো রকম উনি বুঝতে পারতেন। কি মা, ঠিক?
জি।
উনি দুই চোখেই এরকম খালি শুধু মানে 1 ফিট দূর থেকেও উনি আঙুল গুনতে পারতেন না, শুধু বা হাত
শুধু কুয়াশা, কুয়াশা।
নাড়াচাড়াটা বুঝতেন। তো এখন আমরা অপারেশনের আগে বলেছিলাম ওনার, তো আমরা বলেছি ওনার হিস্ট্রি, আপনারা চাইলে পরে আমাদের আগের এটা আপনারা দেখতে পারবেন। সেখানে ওনার ওরকম কোনো সুনির্দিষ্ট কারণ ছিল না এই বয়সে এত মানে গভীর ছানি পড়ার। তো এনিওয়ে, ব্যাপারটা ছানি তো ওনার ছিল এবং এখনো অন্য চোখেও সেই একই অবস্থা আছে, যেটা উনি বা 1 হাত দূর থেকেও মানে 1 ফিট দূর থেকেও উনি দেখতে পারেন না, দুই চোখে একই রকম ছানি ছিল। তো আমরা আশাবাদ ব্যক্ত করেছিলাম যে ওনাকে বা ওনার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়ার ব্যাপারে আমরা বা সহযোগিতা করতে পারবো এবং আমি ওনার মানে এও আশাবাদ ব্যক্ত করেছিলাম যে ফ্যাকো অপারেশনের পরে উনি ভালো দেখবেন। তো আমরা সেটাই দেখার জন্য আমরা 1 ঘন্টা আগে অপারেশন শেষ করেছি। এখন উনি কেমন দেখেন সেটাই আপনাদেরকে দেখানোর জন্যে আগে ওনার ইয়ে শুনি, সেটা হচ্ছে যে মা আপনি কেমন দেখেন?
আলহামদুলিল্লাহ, একদম পুরা ক্লিয়ার।
হ্যাঁ, মাশাআল্লাহ।
আল্লাহ এবং আপনার যত্ন, আপনি এত যত্ন সহকারে আমাকে অপারেশনটা করছেন, আমাকে বুঝতেই দেন নাই যে আমি যে কষ্ট পাচ্ছি বা ইয়ে করতেছি, কিন্তু কোনো কিছুই আপনি ওইটা বুঝতেন না। খুব যত্ন সহকারে আমার এই ছানিটা অপারেশন করছেন। এখন আলহামদুলিল্লাহ আমি এখন সব দেখতে পারতেছি একদম ক্লিয়ার। আমি আশা করি সবাই যেন আপনার এখানেই ট্রিটমেন্টটা করায়, আমার এটা আশা সবাই কাছে এটা অনুরোধ।
ঠিক আছে, দোয়া করবেন। আর এই যে এখানে
ওনার মেয়ে, মেয়ের জামাই।
ওনার মেয়ে এবং মেয়ের জামাই, একমাত্র মেয়ে না, একমাত্র মেয়ে এবং মেয়ের জামাই, ওনারাও আছেন, ওনার নাতিরাও আছেন। তো
উনি অনেকদিন পরে ওনার নাতির চেহারা, মানে চেহারা দেখছে আর কি।
তো এগুলা একটু আমার পেশেন্ট অ্যাকচুয়ালি মানে কান্না করছেন খুশিতে।
জি।
যে উনি
মানে অনেক বছর পর মনে হয় ওদেরকে দেখলাম আমি।
না ঠিক আছে, আমি যে আপনাকে এই মানে এটা দিতে পেরেছি, করতে পেরেছি, সবই তো দেওয়ার মালিক আল্লাহ।
মানে
আপু আপনার কান্না করেন না, কান্না করলে এখন একটু ক্ষতি হবে, কান্না করেন না।
হ্যাঁ, আপনি কান্না করেন না মা, কান্না করার কিছু ইয়ে নেই, সবই মানে দেওয়ার মালিক আল্লাহ।
দেখতেছেন এটা আল্লাহ।
উনি দীর্ঘ অনেক বছর পরে ওনার মেয়ের চেহারা দেখতে পেলেন, ওনার নাতিদের চেহারা দেখতে পেলেন, তো সেই খুশিতে ওনার কান্না পাওয়াটাই স্বাভাবিক। তো আপনার মায়ের বিষয়ে আপনারা কিছু বলতে চান আমার মানে আমার বন্ধুদের উদ্দেশ্যে করে?
জি, আমার মা তো প্রথম তো অনেক বছর, প্রায় 7-8 বছর যাবৎ সে কিছুই মানে আস্তে আস্তে তার দৃষ্টিশক্তি যখন কমা শুরু করছে, তার আমাদের কাছে অনেক সময় অনেক কিছু বিরক্তিকর মনে হয়েছে যে আল্লাহ ওকে দেখছে না। আবার পাড়া প্রতিবেশীরা অনেকে এসে যখন দরজা খুলতো তখন মানে হতো আরে আমাদেরকে দেখে কথা বলে না, এই জিনিসগুলো একটা খুব মানে মানসিকভাবে আমার মাকে প্রেশার ক্রিয়েট করেছিল। তো পরবর্তীতে আজকে আমার মনে হচ্ছে যে আসলে আমি মানে অনেক খুশি যে আমার আম্মু আমাদেরকে দেখতে পারতেছি, করতে পারতেছে, আমি নিজেও অনেক খুশি। আপনার জন্য আপনি এত সুন্দর করে, আমি লাইভে দেখেছি আপনি এত সুন্দর করে ই করেছেন, আমি তো ভয় ছিলাম যে আমার মা তো ধৈর্য ধরতে পারবে না। আম্মুর একটু ধৈর্য কম যদিও, কেননা সে স্ট্রোকের পরেই অনেকটা মানে নরম হয়ে গিয়েছিল, তো এই জন্য আর কি সেইখান থেকে এইভাবে করে এতটা ধৈর্য দেখাইছে।
না না, উনি অনেক সহযোগিতা করেছে।
আবার আপনিও অনেকটা ধৈর্য সহকারে করেছেন।
ধন্যবাদ
আমি আসলে জিনিসটা এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ
স্যারকে, ধন্যবাদ।
না ঠিক আছে, it's all right.
যে আমার মাকে নিজের মতন, নিজের মায়ের মতো মনে করে একদম সুন্দর করে এত সুন্দর করে অপারেশন করে দিয়েছেন যে সে এখন সব দেখতে পাচ্ছে। এই জন্য আমি মনে বলবো যে মানে এতটা যত্নভাবে হসপিটালে আপনি এই হসপিটালে করেছেন, আমি বলবো যে সবাইকে হাসপাতালে আসার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে বা আমাদের সম্পর্কে দেখার জন্য। হ্যাঁ, না এটাই আমাদের মানে আসলে এটাই আনন্দ, মানে আমাদের চোখের।